আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবর মতন সবাইকে Zahid Furniture এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমাদের আকর্ষণীয় একটি LG sofa set, যার কোড নাম্বার ZSF04। এটা হচ্ছে 3 2 1 অর্থাৎ 6 সিটের একটি sofa set. এই প্রোডাক্টটি কিন্তু ফরিদপুর থেকে সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন। তিনি কিন্তু আমাদের কাছ থেকে একদম ন্যাচারাল কাঠ কালার করে তৈরি করে নিয়েছেন এবং ব্লু হোয়াইট শেডের কম্বিনেশনে দারুণ একটি কাপড় এখানে তার পছন্দ অনুযায়ী দেওয়া হয়েছে। তবে আপনারা চাইলেও ফেব্রিক্স এবং কাঠের কালার আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে যে কোনো কালারের নিতে পারবেন। বর্তমানে আমাদের এই LG sofa সেটটিতে থাকছে 20% মূল্য ছাড়। এই sofa সেটটি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে এবং এখানে ইতালিয়ান লেকার বার্নিশ করা হয়েছে। এই ওয়ান সিটটির ডিজাইন যদি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে হাতের সাহায্যে কারুকাজ করা হয়েছে এবং ভিক্টোরিয়ান শেপ করে পায়া তৈরি করা হয়েছে। এই সোফার ঘাড়ির ডিজাইনগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে এর কারুকাজগুলো করা হয়েছে। এখানে সাধারণত আমরা এই ডিজাইনগুলোতে গোল্ডেন কালার করে থাকি এবং বাকি বডিগুলোতে ন্যাচারাল কাঠ কালারই রাখা হয়ে থাকে। তবে সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে সম্পূর্ণটাই পুরো ন্যাচারাল কাঠ কালার করে তৈরি করে নিয়েছেন। তবে এই নকশাগুলোতে গোল্ডেন কালার দিলে এই ডিজাইনগুলো আরও খুবই চমৎকারভাবে ফুটে উঠবে। ভিউয়ার্স, আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানাটি বলে দিচ্ছি: 60-62 GM বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এই সোফার ব্যাক সাইডে কিন্তু খুবই সফট ফোম ব্যবহার করা হয়েছে এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এই প্রোডাক্টের রেগুলার প্রাইস 1 লক্ষ টাকা এবং বর্তমানে 20% Discount চলছে, অর্থাৎ বর্তমানে এর অফার প্রাইস মাত্র 80,000 টাকা। আমরা বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবার আপনাদেরকে দেখাবো আমাদের আকর্ষণীয় এই সোফাটি 3 সিটার। এখানে ডিজাইনগুলো যদি আপনাদেরকে দেখাই, ভিক্টোরিয়ান শেপের পায়া এবং সকল ডিজাইনগুলো কিন্তু হুবহু রাখা হয়েছে, অর্থাৎ তিনটি সেট একদম সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন করে তৈরি করা হয়েছে। এই সোফাটি দেখতে যেমন চমৎকার, বসেও কিন্তু আরামদায়ক। এই সম্পূর্ণ ডিজাইনগুলোই কিন্তু নিখুঁতভাবে সুদক্ষ কারিগরের দ্বারা হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই সোফাটি থেকে আরো গর্জিয়াস কিংবা সিম্পল ডিজাইনেরও sofa আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা ইতিপূর্বে প্রায় 30টিরও বেশি ডিজাইনের sofa তৈরি করেছি, সেগুলোর কিছু ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো sofa set আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করা হয়ে থাকে। আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের ফার্নিচার আমাদের এখান থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, কারণ এখানে সকল ফার্নিচার কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। আপনারা কালার করার পূর্বে A to Z আমাদের এখান থেকে দেখে নিতে পারবেন। সর্বশেষ এই হচ্ছে কিন্তু আমাদের 2 সিটারটি 3 2 1 অর্থাৎ 6 সিটের sofa set সাধারণত আমরা তৈরি করে থাকি। তবে আপনাদের ঘরের মেজারমেন্ট অনুযায়ী 2 2 1 বা 2 1 1 অথবা এক্সট্রাভাবে যদি আপনাদের আলাদা একটি সেট বাড়তি নিতে চান তাহলে সেই অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের মেইন শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা 1216, মেট্রো পিলার নাম্বার 283। এই শোরুমে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ফার্নিচার রেডিমেড রয়েছে।
আপনাদের পছন্দের যে কোনো ফার্নিচার দেখে রেডিমেড ক্রয় করতে চাইলে আমাদের দ্বিতীয় শোরুম অর্থাৎ ক্লাসিক ফার্নিচার বিডিতে আজই ভিজিট করুন। এইটা কিন্তু একদম লাইট কালার করার ফলে সেগুন কাঠের যে ফাইবারটি রয়েছে তা স্পষ্টতই ফুটে উঠেছে। ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এছাড়াও আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু সকল ধরনের কমেন্ট পড়ে থাকি, অর্থাৎ এর পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান তা আমাদেরকে জানাতে পারেন। তো আবার দেখা হবে নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।